আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম institute of লেদার ইঞ্জিনিয়ারিং and টেকনোলজিতে এসেছি। আমরা শিক্ষার্থীদের প্রত্যাশাগুলো শুনেছি। বাংলাদেশের যতগুলো সম্ভাবনাময় খাত আছে এর মধ্যে অন্যতম সম্ভাবনাময় খাত হচ্ছে আমাদের চামড়া শিল্প। তো চামড়া শিল্প নিয়ে যে গবেষণা হওয়া, চামড়া শিল্পের সম্ভাবনা এবং এখান থেকে আমাদের যে রফতানির যে আয়, যে বিশাল একটি সুযোগ আছে, সেটাকে যদি আমরা কাজে লাগাতে চাই তাহলে আমাদের এই আইলেটে আমাদের গবেষণায় অনেক বেশি বাজেট বাড়াতে হবে, শিক্ষার্থীদের পর্যাপ্ত আবাসন সংকট, পর্যাপ্ত তাদের আবাসনের ব্যবস্থা করতে হবে এবং তাদের সামগ্রিক নিরাপত্তা এনশিওর করতে হবে। তো আমরা শিক্ষার্থীদের কাছে কথা দিয়েছি, আমাদের কমিটমেন্ট দিয়েছি, শিক্ষার্থীদের যে প্রত্যাশা সে প্রত্যাশার আলোকে আমরা আমাদের এই আইলেটকে ঢেলে সাজাতে চাই। আমাদের যে মেশিনগুলো এখানে আছে ল্যাবের, সেই মেশিনগুলোকে আমরা আধুনিকায়ন করবো ইনশাল্লাহ। এবং এখানে যে হোস্টেলগুলো আছে, হোস্টেলগুলোর যে আবাসন সামগ্রী দরকার সেগুলো আমরা ম্যানেজ করব। পাশাপাশি ক্যান্টিনের যে খাবারের মান, সেখানে ভর্তুকি দেওয়া, সেটা আমরা ব্যবস্থা করব। পাশাপাশি আমাদের যারা ছাত্রী বোনরা আছে, ছাত্রী বোনদের নিরাপত্তা এনশিওর করা এবং এখানে যে হাইজিন কিট এবং যে হচ্ছে আমাদের ট্রিটমেন্টের যে বিষয়গুলো সেগুলো আমরা এনশিওর করব। এবং এর পাশাপাশি এখানকার ক্যাম্পাস থেকে হচ্ছে হল পর্যন্ত, হোস্টেল পর্যন্ত যাওয়ার জন্য এখানে একটা পকেট গেট দরকার, তো সেটা দীর্ঘদিনের দাবি, সেটা আমরা ইনশাল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয়ী আসার পরে সেটা আমরা ব্যবস্থা করব। এবং এর বাইরে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের যে একটা দূরত্ব, সে দূরত্ব আমরা নিরসন করার জন্য এখানে পরিবহন সংকট আছে, তো সেই পরিবহনে আমরা ব্যবস্থা করব, পর্যাপ্ত বাসের ব্যবস্থা করা, শাটলের ব্যবস্থা করা, এই কাজগুলো আমরা করব। তো আমরা স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি। আমরা আশা করছি শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করব। ধন্যবাদ।